দুজন দুই জায়গা থেকে বেস্ট। আমি কাউকে এক মানে একটা নাম নিতে পারবো না, I am so sorry. আমার বন্ধু তার জায়গা থেকে সে প্রচুর ভালো কাজ করছে, সবারই জানা, এবং শুভ ভাইয়া শুভ ভাইয়ের জায়গা থেকে দারুণভাবে কাজ করছে। সো দুইজন দুইজনের জায়গা থেকে বেস্ট। কি কি বলবো, আমি আমি জানতাম ও উড়িয়ে দেবে, উড়িয়ে দিয়েছে, এবং নতুন কিছু পাবে দর্শক, আর সেটাই আসলে হয়েছে ও সিনেমার মাধ্যমে। যে আগে পরে এরকম কোনো ভিজুয়াল, আর ও যেভাবে মানে অ্যাকশন সিন করেছে, ও মাই গড, আর রোমান্টিক অলসো, সবকিছু মিলে এটা দর্শকের প্রতিক্রিয়া আপনারা দেখেছেন ডে বাই ডে খুব দারুণভাবে চলছে, হাউসফুল হচ্ছে। ও সব কিছুতে ভালো, ওকে একটা বললে এটা আসলে কম বলা হবে। অ্যাকশন রোমান্স দারুণভাবে দুটো করে। যদি প্রমোশন করতে বলো আমি সেটাতেও আছি, নো প্রবলেম।
ও তো ও তো এখন ইনসাফের প্রমোশনই এসেছে, এটা বলার কি আছে?
এক্স্যাক্টলি। প্রত্যেকে যারা এতদিন ঢাকার বাইরে ছিলেন, যারা ঢাকায় ছিল অফকোর্স ইনসাফ দেখে ফেলেছেন, এবং যারা দেখেননি দলে বলে হলে এসে প্রত্যেকটা সিনেমা দেখুন, বাংলা সিনেমার সাথে থাকুন, ইনসাফ দেখুন। প্রচুর দারুণ কাজ করেছে ও, আর আমাদের ডিরেক্টর তো এখানে আছেনই।
নীলচক্র দেখুন।
তো সবাই এসে আমাদের বাংলা সিনেমার সাথে থাকুন, ইনসাফ দেখুন, নীলচক্র দেখুন, দারুণভাবে উপভোগ করুন। ঈদ মোবারক সকলকে।